আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব সকাল থেকে দুপুর পর্যন্ত আমি কি কি কাজ করি। যদি ভালো লাগে আমাকে বলবেন কমেন্টের মাধ্যমে, তাহলে আমি অনেক কিছু শেয়ার করব। বলতে পারেন আপু রান্নার সাথে আমার ঘরের সম্পর্ক কি? হ্যাঁ, আমাদের সাথে রান্না, ঘর বাড়ি পরিষ্কার করা সব কিছুর সাথে আমাদের সম্পর্ক আছে। আমি আজকে আমার ছেলের রুমটা পরিষ্কার করতেছি। চেষ্টা করবেন প্রতিদিনের ফার্নিচার প্রতিদিন পরিষ্কার করার। আমি যখন বিছানা টিছানা ঝেড়ে ফেলি তখন আমি একটা শুকনো ন্যাকড়া দিয়ে ফার্নিচারটা পরিষ্কার করে ফেলি। আজকে বাসায় বাজার নিয়ে আসছে সকালে রূপচাঁদা মাছ, মুরগি আর কলমি শাক। আমি কলমি শাকটা ভালো করে বেছে এখন ধুয়ে নিব। বলতে পারেন আপু আবার কাটা কুটে দেখাইতেছেন? হ্যাঁ, এটা আমার তো নিত্যদিনের কাজ, কাজ তো করতেই হয়। শাকটি আমি ফার্স্টে কেটে নেব। চেষ্টা করবেন সপ্তাহে দুই তিনবার রূপচাঁদা মাছ খাবারের চেষ্টা করবেন। রূপচাঁদা মাছ বা না হোক সাগরের মাছ চেষ্টা করবেন দুই একবার খেতে সপ্তাহে, শরীরের জন্য খুব ভালো। জানি না কেন আমার সাথে এরকম হচ্ছে। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন যদি কোনো কিছু আমার ভুল ত্রুটি হয়ে থাকে। ভুল হলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে বন্ধু করে নেবেন। আমি এখন আপনাদের কেটে দেখাবো। শুধু কি ঘর পরিষ্কার দেখাবো, কাটাকাটি দেখাবো, রান্নাও দেখাবো। এখন আমি আমার নিজের গাছ থেকে পাড়ানো, আমার লাউ গাছটা মরে গেছে, খুব খারাপ লাগতেছে। লাউ গাছ থেকে একটু লাউ শাক পেরে নিছি, একটা আলু কেটে নিছি। ভালো করে শাকটা আর আলুটা ধুয়ে নেব। একটি কড়াইতে পানি দিয়ে দেবো, শাকটা একটু ভাপ দিয়ে নেব।
শাকটা যখন ভাপ দেওয়া হয়ে যাবে, শাক ইচ্ছা করবেন, চেষ্টা করবেন শাকটা জানি সবুজ কালার থাকে। আমি সবুজ কালার রেখে আপনাদের রান্না করে দেখাই যাচ্ছি। আমি একটি কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিব, একটা আস্ত রসুন কুচি করে কেটে দিয়ে দিব। এখন আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। আমি চিংড়ি মাছ ছোট মাঝারি টাইপের চিংড়ি মাছ নিয়ে নিছি। এখন চিংড়ি মাছটা দিয়ে দিব। চিংড়ি মাছ, রসুন, পেঁয়াজ একসাথে ভালো করে ভেজে নেব। হাফ টেবিল চামচ মরিচ গুঁড়া, হাফ টেবিল চামচের একটু কম হলুদ গুঁড়া, একটু সামান্য আদা রসুনের পেস্ট দিয়ে পানি দিয়ে দিব কষানোর জন্য মশলাটা। আমি এটার মধ্যে মশলাটা কম ইউজ করছি, কারণ শাকের মধ্যে বেশি মশলা খায় না। একটুখানি জিরা বাটা দিয়ে দিব। যখন মশলাটা থেকে তেল ছেড়ে দিবে, আমি শাকটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব। আমি অফ ক্যামেরায় পাঁচ মিনিট শাকটা রান্না করে নিয়েছি। শাকের থেকে পানি উঠছে। নামানোর আগে আমি ধনে পাতা দিয়ে দিব। ধনে পাতাটা দিলে শাকটা খেতে খুব ভালো লাগে, গ্রাম হয়। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পুরো ভিডিওটা দেখে নেবেন, স্কিপ করবেন না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।